গায়ে উঠে চুলকানি উঠে না, উঠে না, কি করা যাবে না গো, হারাম, বেদাত, শিরক, ফতুয়া লেগে বেড়ায়। তো বলি আমাদের কোন সমস্যা নাই, যত পারবি তোরা চুলকা, তোর জন্যই মার্কেটে অবনী ঘোষের মলম বেরিয়েছে, যত পারবি লাগা, আমাদের কি কোনো সমস্যা আছে? মনে প্রশান্তি পাই, কারণ কোরআন আশিক মুমিনের আরো জোরে আশিক মুমিনের কারণ ভূমিকা রাত যত গভীর হয় আশিক ও মাসুকের খেলা, রাত গভীর হলে শোনার আর ইচ্ছে থাকে না।
ঠিকানা, ঠিকানা।
এ বাবা সোনা মানিকেরা, আমরা হলাম সুন্নি, আমাদের আকীদা হলো আমাদের নবী নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। আজকে মির্জাপুর বিহারের মানুষের কাছ থেকে জানতে চাই, আমাদের নবী জিন্দা না মুর্দা? আরো জোরে বলুন, এতে সন্দেহ আছে নাকি? এই সন্দেহ আছে? আচ্ছা আপনারা কি সন্দেহ আছে নাকি? এই সন্দেহ আছে? আচ্ছা আপনারা কি ওয়াজ শোনার মোডে আছেন? কারা কারা নেই একটু হাত তোলেন তো। ওয়াজ শোনার মোড ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতে, সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে। আমার নবী কান দ্বারাতে শ্রবণ করতে পারেন, চক্ষু দ্বারাতে দর্শন করতে পারেন, প্রয়োজন হলে মির্জাপুরের জালসাতে হাজির হতে পারে। ওগো মা খালা শুনে মা খালা শুনে জানে রাতের বেলা আজ আপনাদের ওয়াজ হবে মা, জানে রাতের বেলা আজ আপনাদের ওয়াজ হবে মা। পর জেনে রাখা দরকার, নিজে নিজের হাবিবের কারণ মোল্লা যদি বলে নবী হাম জৈসা বাসার হে, এখানে বুঝে নিতে হবে এরা নবীর, এরা নবীর নয়, নবীর নয়, এরা হলো এজিদ মার্কা। আর যারা হবে এজিদি, এদের সঙ্গে নাই কোন রকমের দোস্তি আছে? জোরে বলুন, আছে? নাই। বন্ধু আমার সোনা মানিক, নবী কার মতন? আমার মতন মৌলবীকে জিজ্ঞেস করে লাভ নাই, নবী কার মতন? ও আল্লাহ পাক আপনি বলুন, আপনি।
হাবিব কারমালা জানিয়ে দিলেন, না আদম জৈসা হে, না মুসা জৈসা হে, না ইব্রাহিম জৈসা হে, মুস্তাফা কার মতন, কার মতন, কার মতন, কার মতন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ না আদমের মুসার মতন, না ঈসার মতন। আমার হাবিবুল্লাহ, আমি আল্লাহ আমার নূরের মতন।
আল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
এ বাবা আমার সোনা মানিক, তাহলে আল্লাহর নূরের সঙ্গে কারো তুলনা করা যাবে না। আল্লাহর নূরের সঙ্গে দুনিয়ার মোল্লার তুলনা হবে না। আল্লাহর নূরের সঙ্গে এই দুনিয়ার কোন চারানার মুফতি তুলনা হবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, নবীজি কে বানাইনি, আপনার মতন করে কোন পয়গাম্বরকে বানাইনি, আপনার মতন করে কোন রাসূলকে বানাইনি, আপনার মতন করে কোন নবী, আপনার মতন কেউ নেই। এই কারণে নবী পাকের আম্মা জান বলেন, আমার পেটে বাচ্চা আছে, আমার পেটে বাচ্চা আছে, আমি আমেনা এক মাস চলে গেল না, আমার পেটে বাচ্চা আছে। এটা পাড়ার লোকেরা জানতে পারা তো দূরের কথা, মহল্লার মানুষেরা জানতে পারা তো দূরের কথা, আমার পেটে বাচ্চা আছে, আমি আমেনা বাচ্চা আছে, আমি নিজেই জানি না। একটু জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমি কষ্ট দেব না বাবা, একদম চাপ নিয়েন না, শুধু রাসূলুল্লাহ রিসালাত নিয়ে একটু আলোচনা করি। মান মর্যাদা বেড়ে গেছে, আকাশ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, পায়ের তলায় পাথর পড়ে, কাকর পড়ে, আমায় ব্যথা দেয় না। আমার পায়ের তলার পাথর তোলা থেকে নরম হইয়া যায়। কিসের থেকে নরম হয়? তুলা থেকে নরম। দাঁড়াতে পারবো না। ইশারায় কাছে সে সালাম জানাই, আসমানের ওই চাঁদ জাগার খেলো না। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা।
মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলো, জোরে বলো, আরো জোরে বলো, আরো জোরে বলো। হঠাৎ করে মা আলো নূরে সারা জগৎ আলোকিত হয়, মাথা নত করে আল্লাহর দরবারে, মাথা নত মা কোনদিন কোরআন পড়া মা কোনদিন কোরআন পড়া বন্ধ দেয় না। আর আমাদের ঘরের মা ফেসবুক চালানো বন্ধ হয় না, হয় না। আমি বিহারের মায়েদের পর্দা হয়ে গেছে, পেটের আকৃতি চেঞ্জ হয় নাই, আকৃতি চেঞ্জ হয় নাই, নাই। একটু বেশটা কমাবে না, বেশটা কমাবে না, একটু জোরে। কোন কানার দল 72-এর, কোন কানার দল 72-এর কানার দল। ওরা বলছে হাম জৈসা কানার দল, ওরা বলছে হাম জৈসা वैसा रहे, मुस्तफा कैसा है तो बड़े भाई जैसा है। और কান ধরে बड़े भाई जैसा है, और কান ধরে আনেন, বলেন ভুল, আনেন বলেন ভুল। আনার জন্য উড়ে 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 চলে যাইতেছে। আম্মা জান আমিনাকে যখন দেখে পাখির ঝাঁকের মধ্যে থেকে একটা পাখির দলের মধ্যে থেকে একটা পাখির দলের আপনার কিনা যে পাখিটা সর্দার লিডার।